যেখানে স্বয়ং আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই নিজের আম্মা জান মা আমেনা আলাইহাস সালাম ওনার কবর জিয়ারত করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী শুধু তা নয়, শবে বরাতের রাত্রে আল্লাহর প্রিয় নবী জান্নাতুল বকি কবরস্থান, অসংখ্য সাহাবায়ে কেরাম যেখানে আরাম করছেন, সেই জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে প্রিয় নবী কবরবাসী সাহাবায়ে কেরামদের জন্য দোয়া করেছেন। সুবহান। প্রিয় নবী জিয়ারত করে, আর প্রিয় নবীর উম্মত দাবিদার তারা বলে জিয়ারত শিরিক। এখন কি প্রিয় নবীর পক্ষে যাবেন না ওই উম্মত দাবিদার ওই বাহাত্তর দলের অনুসারী হবেন? প্রিয় নবীর পক্ষে, কার পক্ষে? তাহলে প্রিয় নবী জিয়ারত করেছেন, বুখারী শরীফে তা প্রমাণিত। অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে জিয়ারত নিয়ে আলাদা অধ্যায় আছে। যদি জিয়ারত হারাম হতো, জিয়ারত অন্যায় হতো, জিয়ারত শিরিক হতো, জিয়ারত যদি বেদাত হতো, তাহলে এই অধ্যায়গুলো, চ্যাপ্টারগুলো রচিত হতো না। জিয়ারত, কবর জিয়ারত নিয়ে আলাদা আলাদা অধ্যায় করা হয়েছে। যারা মাদ্রাসায় পড়ে মেশকাতুল মাসাবির মধ্যে বাবু জিয়ারাতিল কুবুর, এই কবরের জিয়ারত নিয়ে আলাদা একটা চ্যাপ্টার অধ্যয়ন লেখা হয়েছে, চ্যাপ্টার করা হয়েছে। তাহলে বোঝা গেল জিয়ারত করা এটা ইসলামের নিদর্শন, এটা শিরিক নয়, বেদাত নয়। অতএব এই জিয়ারতের পক্ষে আমাদেরকে থাকতে হবে। জিয়ারত করা প্রিয় নবীর সরাসরি সুন্নত, জিয়ারত করা সাহাবায়ে কেরামের সুন্নত, জিয়ারত করা মা ফাতেমা আলাইহাস সালামের সুন্নত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা আলাইহিস সালাম তিনি জিয়ারত করেছেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মাজার জিয়ারত করেছেন। মা ফাতেমা আলাইহাস সালাম তিনি প্রিয় নবীর দরবারে আজমে সারাক্ষণ বসে দরুদ শরীফ পড়তেন। প্রিয় নবী যখন পর্দা করবেন, খেয়াল করে শুনবেন, প্রিয় নবী যখন পর্দা করবেন, অনেকে বলে মৃত্যু, কি বলে? মৃত্যু। আর আমি কি বললাম? পর্দা করবেন, উম্মত থেকে জাহিরি ভাবে পর্দা করবেন। এতদিন সাহাবায়ে কেরাম সরাসরি দেখতেন, এখন সাহাবায়ে কেরাম আর সরাসরি দেখতে পারবেন না, আড়াল হবেন, পর্দা করবেন। কিন্তু যার হৃদয়, যে যে যদি যে হৃদয়ে প্রিয় নবীকে চাইবে, দেখার ইচ্ছা করবে, সে প্রিয় নবীকে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। এরকম ঘটনা একটা দুইটা নয়, শত শত ঘটনা ঘটেছে। কোরআনে পাকে তাফসীরের মধ্যে আসছে, প্রিয় নবী রওজা মুবারক, প্রিয় নবী পর্দা করার পরে প্রায় চার থেকে ছয় মাসের মাথায় একজন সাহাবী এসে প্রিয় নবীর দরবারে বসে কান্নাকাটি করছেন। প্রিয় নবীর সামনে বসে বসে কান্নাকাটি করে দোয়া করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বড় অপরাধী, আমি অপরাধ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করুন, আমাকে কবুল করুন। প্রিয় নবীর সামনে গিয়ে, প্রিয় নবী পর্দা করার পরের কথা বলছি, আগের কথা বলছি না। প্রিয় নবীর রওজা মুবারকের মধ্যে আর এই এদিকে সাহাবী কান্নাকাটি করছেন, প্রিয় নবীর কাছে ক্ষমা চাচ্ছেন। প্রিয় নবী প্রিয় নবীর সাথে প্রিয় নবীর জন্য কান্নাকাটি করে করে যখন নিদ্রায় গেলেন, তখন চোখ বন্ধ হয়ে গেল। তখন প্রিয় নবী তার স্বপ্নের মধ্যে এসে খবর দিয়ে দিল, ও আমার সাহাবী, তোমাকে আল্লাহ কবুল করে নিয়েছেন, তোমার এই কান্নাকাটি আল্লাহ পছন্দ করেছেন। সুবহান, তোমার এই কান্নাকাটি পছন্দ করেছে। এই তাফসীরের মধ্যে অন্যভাবে বর্ণনা আছে, একজন সাহাবী ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখলেন প্রিয় নবীকে, আর ওই ব্যক্তিটা কান্নাকাটি করে চলে গেলেন। ওই ওই সাহাবীকে বললেন প্রিয় নবী, ওহে আমার সাহাবী, যাও ব্যক্তিটাকে ডেকে নিয়ে আসো। সে এতক্ষণ যে কান্নাকাটি করেছে, চাওয়া পাওয়া ছিল তার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এর মানে হলো প্রিয় নবী দুনিয়াতে জাহিরি থাকলেও যেমন, প্রিয় নবী পর্দা করলেও তেমন, কোনো বেশকম নাই। বুখারী শরীফের হাদিস, প্রিয় নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমি দুনিয়াতে থাকা তোমাদের জন্য কল্যাণ, আর দুনিয়া থেকে পর্দা করাও তোমাদের জন্য কল্যাণ। কোনো কিছু অকল্যাণ। এজন্য বসে বসে কান্না করার দরকার। এক শ্রেণীর মানুষ আছে, তারা প্রিয় নবীর বারো রবিউল আউয়াল যখন আসে তারা কান্না করার চেষ্টা করে। কি করার? আপনাদেরকে বলে রাখি, বারো রবিউল আউয়াল কান্না করেছে একজনই, তার নাম হলো ইবলিশ। তার নাম কি? ইবলিশ। অতএব বারো রবিউল আউয়ালে যারা মৃত্যুদিন নাউজুবিল্লাহি মিন জালিক পালন করার ইচ্ছা পোষণ করেছে এবং কান্নাকাটি করার ইচ্ছা পোষণ করেছে, যারা বলে যে প্রিয় নবী এদিন, তারা তাদের ভাষায় তো বলে মৃত্যু, আমি বলছি প্রিয় নবী পর্দা করেছেন, অতএব তোমরা প্রিয় নবীর আগমন নিয়ে অনুষ্ঠান করিও না, ওই প্রিয় নবীর মৃত্যু নিয়ে অনুষ্ঠান করো, নাউজুবিল্লাহি মিন জালিক। যারা এই ধরনের চিন্তা ভাবনা করে নিশ্চিতভাবে তারা ইবলিশের অনুসারী। বলেন কার অনুসারী? বলেন কার অনুসারী? তাদের সাথে আল্লাহ রসুলের কোনো সম্পর্ক নাই। প্রিয় নবী পর্দা করবেন, মা ফাতেমা আলাইহাস সালামকে ডাক দিলেন, ওহে আমার ফাতেমা, তুমি তো আমার অংশ, তুমি ফাতেমাকে যে কষ্ট দেবে সে আমি নবীকে কষ্ট দিলাম। এটা বুখারী শরীফের হাদিস। তুমি ফাতেমাকে যে কষ্ট দেবে আমি নবীকে সে কষ্ট দিলাম। তুমি ফাতেমাকে যে ভালোবাসবে আমি নবীকে সেই ভালোবাসল।
ফাতেমা শোনো, আমি জানি আল্লাহ আমাকে বলেছেন, আমাকে দুইটা অপশন দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ওহে আমার হাবিব, আপনি চাইলে দুনিয়াতে আপনার ইচ্ছা মতো থাকতে পারেন, আপনি চাইলে দুনিয়া থেকে পর্দা করতে পারেন। তখন প্রিয় নবী সিদ্ধান্ত নিলেন দুনিয়ার সিস্টেম অনুযায়ী আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, আমি পর্দাই করব। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার সিস্টেমটা যাতে কিয়ামত পর্যন্ত ঠিক থাকে তাই পর্দা করলেন। পর্দা করার আগে মা ফাতেমা আলাইহিস সালামকে ডাক দিয়ে এই কথা বললেন, ও আমার ফাতেমা, অতি শীঘ্রই আমি পর্দা করতে যাচ্ছি। ফাতেমা, আমি জানি আমি যখন পর্দা করব সবচেয়ে বেশি কান্না, সবচেয়ে কষ্ট তুমি বেশি পাবা, তোমার সে কষ্ট আমি আগে থেকে উপলব্ধি করছি। ফাতেমা শোনো, তুমি কান্নাকাটি করিও না, তুমি কষ্ট পাইও না। প্রিয় নবী বলছেন, আর এদিকে মা ফাতেমা আলাইহিস সালামের দুই নয়ন ঝরে ঝরে পানি পড়ছে। প্রিয় নবী সেই মা ফাতেমা আলাইহিস সালাম আগে থেকেই সহ্য করতে পারছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো আব্বা বলতেন না, কেননা এটা আল্লাহর শিক্ষা নয়। আব্বা হলো আব্বা বলা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলতে হবে।